নেবে। এমনকি নবাব বাহাদুর কল্পনা করে উঠতে পারেননি একজন বৈষ্ণবের নেতৃত্বে মানুষ এমন প্রতিবাদী হয়ে উঠতে পারেন। তাই তারা বাধ্য হয়ে নগর কীর্তনের পর নিষেধাজ্ঞা প্রত্যাহার করলেন। হার মানতে হলো ওই গৌড়া ব্রাহ্মণদেরও। ভারতবর্ষে জন্ম নিল এক নূতন উদারবাদী হিন্দু বৈষ্ণব ধর্মে, যেখানে উচ্চ নিচ জাতি ভেদ নেই, নিয়মের কড়া বেড়ি নেই, আছে শুধু হরি কীর্তন, কৃষ্ণ নাম, শুধু কৃষ্ণ নাম।
কতকাল আগে শ্রী শ্রী ভাগবতেও তো এ কথাই লেখা হয়েছে ভাই।
ঠিক দাদা, ব্যাসদেব রচিত শ্রী শ্রী ভাগবতের দ্বাদশ স্কন্ধের তৃতীয় অধ্যায়ে এক পঞ্চাশত শ্লোকে বলা হয়েছে, কলেউ দোষনিধে রাজন ন অস্তি হি এক মহান গুণ কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরম ব্রজে। কলিকাল দোষে পরিপূর্ণ হলেও কলিযুগের একটি মহান গুণ বর্তমান, তা হল হরি কীর্তন, কৃষ্ণ নাম, আর তাতেই মানুষের মুক্তি।
তিনি কি সত্যিই মানুষকে মুক্তির পথ দেখাতে এসেছেন সন্তোষ? যদি তাই হয় তাহলে তাকে কে আটকাবে? কার সাধ্যই তাকে বাধা দেয়?
এ হয়তো তারই ইঙ্গিত দাদা। তাই তিনি কৃষ্ণকে পাবার জন্য, সকল মানুষের কাছে কৃষ্ণ নাম পৌঁছে দেবার জন্য নিজে সংসার ছাড়লেন, হয়ে গেলেন জগৎ সংসারে সকল মানুষের।
কি বলছিস?
হ্যাঁ দাদা, শ্রী গৌরাঙ্গ কাটোয়ায় গুরু কেশব ভারতীর কাছে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছেন। তার নূতন নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। তিনি সব সময় ভাবাবেশে থাকেন। ভাবাবেশ থেকে বাহ্য জ্ঞানে ফিরে এলে হা কৃষ্ণ, হা কৃষ্ণ, হা কৃষ্ণ, হা কৃষ্ণ বলে চারিদিকে কৃষ্ণকে খোঁজেন। সামনের ভক্তকে কৃষ্ণ বলে বুকে জড়িয়ে ধরেন। এমনকি তমাল তরুকেও কৃষ্ণ ভ্রম করে হা কৃষ্ণ, হা কৃষ্ণ বলে আলিঙ্গন করছে।
তারপর?
তার দুই প্রধান শিষ্য শ্রী অদ্বৈত আচার্য ও শ্রী নিত্যানন্দ শ্রী চৈতন্যদেবকে শ্রীকৃষ্ণ বলে ঘোষণা করেছেন। তারা বলছেন রাধা কৃষ্ণের মিলিত রূপই হল নবদ্বীপে শ্রী চৈতন্য রূপ।
আহ, একবার যদি তার সাক্ষাৎ পেতাম, এ জীবন ধন্য হয়ে যেত ভাই।
বর্তমানে তিনি ধর্ম প্রচারের উদ্দেশ্যে দক্ষিণ ভারত ভ্রমণ করছেন। শুনেছি দক্ষিণ ভারত ভ্রমণ শেষে তিনি উত্তর ভারত তথা বৃন্দাবন যাত্রা করবেন। দাদা, আমরা কি তাকে একটি পত্র লিখব? মাকে জিজ্ঞাসা করেছিলাম, তিনি সম্মতি দিয়েছেন। যদি তার বৃন্দাবন যাত্রার পথে তিনি যদি একবার যদি একবার রামকেলির মাটিতে তার শ্রীচরণের ধুলি দেন, তবে রামকেলির মানুষের সাথে আমরা নূতন বৈষ্ণব ধর্মে দীক্ষিত হয়ে নূতন ভাবে বাঁচব, নূতন ভাবে বাঁচব।
লিখে দে, লিখে দে ভাই, আমার যে আর তর সইছে না।
ঠিক আছে দাদা, আজই লিখব। দেখো, তাহার কথা কইতে কইতে কত দেরি হয়ে গেল। চলো ফলাহার সেরে রাজ দরবারে যায়, অনেক কাজ পড়ে আছে। চলো চলো।
কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
মা, মা, মা গো,
কি হলো বাবা, এমন ব্যাকুল হয়ে ডাকছিস কেন?
তিনি আসছেন মা, তিনি আসছেন।
কে আসছেন? কোথায় আসছেন?
তোমার নরনারায়ণ মা রামকেলিতে আসছেন।
তার দর্শন পাবো?
পাবে গো মা, পাবে। শুনতে পাচ্ছ? ওই শুনতে পাচ্ছ? দুই বাহু ঊর্ধ্বে তুলে কৃষ্ণ নাম নিয়ে হাজার হাজার ভক্তদের সাথে ওই তিনি আসছেন। কৃষ্ণ নামে, চৈতন্য নামে, হরির নামে আকাশ বাতাস মুখরিত হয়ে উঠছে। শুনতে পাচ্ছ মা? শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, আমিও আমার নরনারায়ণের চরণ ধ্বনি শুনতে পাচ্ছি। বড় কৃপা তার।
মা, তবে আমি আসি। তার ও তার ভক্তদের আহারে ও বিশ্রামের ব্যবস্থা করতে হবে তো।
হ্যাঁ বাবা, তুইও যা, আর ভাইদেরও সঙ্গে নিস। তার ও তার ভক্তদের সেবার যেন কোনো ত্রুটি না থাকে।
যে সন্তানের মাথার উপর এমন ভগবতী মায়ের আশীর্বাদ, তার ভয় কি মা? মাতা জননী ধরিত্রী দয়াদ্র হৃদয়া সতী দেবীভ্য রমণী শ্রেষ্ঠা নির্দোষা সর্বদুঃখ হরা ক্ষমারূপাং শান্তিরূপাং স্নেহরূপাং শুভঙ্করী সাক্ষাৎ ভগবতী দেবী মাতরম তুয়াং নমামি অহম।
Hari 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 Mukunda Madhav Govinda Mukunda Madhav Govinda Govinda
হা কৃষ্ণ, হা কৃষ্ণ, হা কৃষ্ণ, কোথায়, কোথায় আমার কৃষ্ণ, কোথায়? মা, মা তুমি কাঁদছো মা, আর কেঁদো না, আর কেঁদো না, তোমার কান্না যে আমি সইতে পারি না। এই তো, এই তো আমি নবদ্বীপে ফিরে এলাম, এই তো আমি তোমার কাছে ফিরে এলাম। হা কৃষ্ণ, হা কৃষ্ণ, হা কৃষ্ণ, হা কৃষ্ণ, কোথায়, কোথায় আমার কৃষ্ণ, কোথায়, কোথায় আমার কৃষ্ণ, কোথায় আমার কৃষ্ণ?
প্রভু, প্রভুর কর্ণে কৃষ্ণ নাম দাও, প্রভুর কর্ণে কৃষ্ণ নাম।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
আহারে, হে আমার নররূপী নারায়ণ, আমি কেন তোমায় দেখতে এলাম? তোমার যে এত কষ্ট আমি যে আর সহ্য করতে পারছি না। শচী মা গো, আমার যদি এত কষ্ট হয় তাহলে তোমার কষ্ট আমি কি দিয়ে তুলনা করব? ঈশ্বরকে গর্ভে ধারণ করে লালন পালন করে সন্ন্যাস গ্রহণের কষ্ট তুমি কি করে সহ্য করো? বুঝেছি, তুমি দিন রাত।
স্ত্রী কাঁদো। পৃথিবীতে মায়ের কষ্ট কেউ বোঝে না, এমনকি স্বয়ং নরনারায়ণও নয়। তাই হে কৃষ্ণ, হে গৌরাঙ্গ, হে নররূপী নারায়ণ, তুমিও বলছো কেঁদো না মা, কেঁদো না। শচী মা গো, একাধারে তুমি দেবকী, তুমি যশোদা, তুমি ধন্য। তোমায় বারবার প্রণাম করি, বারবার প্রণাম করি। সন্তোষ, নরনারায়ণের জ্ঞান ফেরার আগে আমাকে এখান থেকে নিয়ে চল বাবা। আমি যে আর সহ্য করতে পারছি না, আমি যে আর সহ্য করতে পারছি না।
মা, মা কোথায়?
হে মহাপ্রভু, আপনি নবদ্বীপে নন, রামকেলিতে অবস্থান করছেন। আর শচী মাতা বলে যাকে গ্রহণ করেছেন তিনি আমাদের মাতা জননী। তিনি আপনার কষ্ট সহ্য করতে না পেরে এই মাত্র গৃহে ফিরে গেলেন।
ও, দেখেছো কেমন ভুলো মন আমার, কেমন ভুলো মন।
যিনি জগৎ সংসার প্রতিপালন করেন তার ভুলমন। বুঝিনে বুঝিনে এও যে তোমার লীলা মহাপ্রভু।
আজ তোমাদের সন্ন্যাস গ্রহণ। যাও, মস্তক মুন্ডন করে অবগাহন অন্তে সন্ন্যাসীর বেশ পরিধান করে এসো।
হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো, হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরে গোবিন্দ নাথ শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন। যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। যাদবায় মাধবায় কেশবায় নমো।
যাদবায় মাধবায় কেশবায় যাদবায় মাধবায় কেশবায় হরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ। যাদবায় মাধবায় কেশবায় নমঃ। যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
মাধবায়
কেশবায় নমঃ।
দ্বাপরে তুমি ছিলে প্রধানা গোপিকা রূপমঞ্জরি, তাই আজ থেকে তুমি শ্রীরূপ আর তুমি শ্রী সনাতন। বিশ্ব জগৎ সংসার এ নামেই তোমাদের চিনবে, এ নামেই তোমাদের জানবে। তোমাদের অনেক কর্ম পড়ে আছে, কি কর্ম এখন বলবো না, সময় এলেই বলবো। তোমরা আমার আশীর্বাদ নাও, কর্মে অবিচল হও, কৃষ্ণে অটল ভক্তি হোক তোমাদের।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
এরপর কৃচ্ছ সাধনে তোমাদের পরম বৈষ্ণব হতে হবে, নির্মল হতে হবে অন্তরে এবং বাহিরে। ভেতরে এবং বাহিরে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হবে। সন্ন্যাসের পথ যে বড়ই কঠিন, অনেক বাধ্যবাধকতা, তার উপর বৈষ্ণব, বৈষ্ণবদের সেবা করে চিত্ত শুদ্ধ করতে হবে তোমাদের।
হে মহাপ্রভু, বৈষ্ণব কিভাবে চিনব?
যাহাকে দেখিলে মুখে স্ফুরে কৃষ্ণ নাম, তাহারে জানিবে তুমি বৈষ্ণব প্রধান। যাকে দর্শন করলে নিজ জিহ্বা কৃষ্ণ নাম উচ্চারণ করে, সেই তো পরম বৈষ্ণব।
আর আমি, আমি এক পরম বৈষ্ণবের খোঁজ করছি। হে পরম বৈষ্ণব, হে কৃষ্ণ, কোথায়, কোথায় আমার কৃষ্ণ, কোথায়, কোথায় আমার কৃষ্ণ? আহা কৃষ্ণ, আহা কৃষ্ণ, আহা কৃষ্ণ, আহা কৃষ্ণ।
প্রভু,
কৃষ্ণ কৃষ্ণ, শ্রীরূপ, শ্রী সনাতন, কোথায় তোমরা?
আমরা এখানে মহাপ্রভু।
আর আমার ভক্তেরা?
এই তো, এই তো আপনার হাজার হাজার লক্ষ লক্ষ ভক্ত মহাপ্রভু।
আপনার অজস্র ভক্তগণ আপনার উপদেশের অপেক্ষায়, আপনি তাদের আশীর্বাদ করুন, তারা আপনাকে প্রণাম প্রণাম করছে।
শোনো, শোনো, তোমরা তোমরা কৃষ্ণ নাম নাও। সকাল, সন্ধ্যা, দ্বিপ্রহর, রাত্রিবেলা যখনই সময় পাবে কৃষ্ণের নাম নেবে। কলিযুগে কৃষ্ণ নামই আছে সত্যযুগের ধ্যান, ত্রেতা যুগের যজ্ঞ আর দ্বাপর যুগের পরিচর্যা। ভক্তি নিয়ে আর এক গম্বুজ জল আর একটি মাত্র তুলসী পাতা কৃষ্ণকে নিবেদন করো। সেই জল এবং তুলসী পাতাতেই কৃষ্ণ তোমাদের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করবেন। কে আছে? কে আছো? বলো, বলো সবাই, হরি বল, হরি বল, হরি বল। আমাকে যে পথে বেরোতে হবে শ্রীরূপ।
মহাপ্রভু, আমাদের একান্ত নিবেদন, আপনার চরণ পদ্ম শোভিত ওই দুটি পাদুকা আমরা রামকে নিবাসী ভিক্ষা চাইছি প্রভু। হে মহাপ্রভু, আপনার আবার কবে সাক্ষাৎ পাব?
কিছুদিনের মধ্যেই বৃন্দাবন থেকে ফেরার পথে তোমরা অবশ্যই আমার সাক্ষাৎ পাবে।
তম আদিদেব পুরুষ পুরাণ তমস্য বিশ্বস্য পরমং নিদান বেত্তাসি বেদং চ পরং চ ধাম তয়া তত বিশ্বমনন্ত রূপ নমঃ পুরস্তাদথ পৃষ্ঠগতে নমোস্তু তে সর্বত এব সর্ব। অমিত বিক্রম অনন্ত বীর্য ত্বং সর্বং সমাপ্নোষি ততোসি সর্ব।
হে প্রভু, তুমি আদিদেব পরম প্রাণ, এই বিশ্বের পরম আশ্রয়, অনন্ত রূপ। তোমাকে নমস্কার, তোমার সম্মুখে নমস্কার, পশ্চাতে নমস্কার, তোমাকে চতুর্ভুজে নমস্কার।